আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না বললেন জামাতের আমির। আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। আজ শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে জামাতের আমির একথা বলেন। একই সঙ্গে বর্তমান পরিস্থিতিতে সর্বস্তরের জনগণকে সংযত, সতর্ক ও ঐক্যবদ্ধ থেকে দলমতের ঊর্ধ্বে উঠে এসে বৃহত্তর স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালন করার কথা জানিয়েছেন তিনি। দেশবাসীর উদ্দেশ্যে জামাতের আমির তার ফেসবুক পোস্টে লিখেছেন, বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বাঁক অতিক্রম করছে। দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের পর দু হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই একটি নতুন বাংলাদেশ মহান আল্লাহর মেহেরবানিতে আমরা উপহার হিসেবে পেয়েছি। এজন্য মহান আল্লাহ দরবারে শুকরিয়া জানাচ্ছি। এখন দেশকে অস্থিতিশীল করার জন্য পতিত ফ্যাসিবাদীদের দেশের ভেতরে বাইরে নানান ষড়যন্ত্রে লিপ্ত বলে মন্তব্য করেছেন তিনি। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, বাংলাদেশের নির্যাতিত আঠারো কোটি মানুষের দাবি হল গণহত্যাকারীদের বিচার। চব্বিশের শহীদ পরিবারগুলোর পুনর্বাসন এর অংশ। আহত পঙ্গু অসংখ্য ছাত্র, তরুণ, যুবক, মুক্তিকামী মানুষের সুচিকিৎসা করাও এর অন্যতম লক্ষ্য। এই সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে পনেরো বছরে সৃষ্ট জঞ্জালগুলোকে মৌলিক সংস্কার সাধন করে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা বলেন তিনি। জামাতের আমির লিখেছেন, এ সময় জনগণ অগ্রাধিকারের ভিত্তিতে গণহত্যার বিচার দেখতে চায়, এর বাইরে অন্য কিছু করার সুযোগ নেই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।